মরলে মানুষ দাম বাড়ে ওরে মরলে মানুষ দাম বাড়ে তার বাস্তে অবহেলা দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা দা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা হা দয়াল দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা ওরে মরলে মানুষ দাম বাড়ে তার মরলে মানুষ দাম বাড়ে তার বাঁচতে অবহেলা দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা হা দয়াল দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে মানুষ কেউ বলে না লোকটা মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো বাস্তে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মর বলে তার মরাতে বড় ক্ষতি হল ক্ষতি হল ওরে আসে সুজন দেখতে ওরে দেখতে আসে স্বজন সুজন ডোবে যখন বেলা দুনিয়ারে রং বাজারে তা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে তা কেমন খেলা

ছেঁড়া কাপড় তাও জটে না পরি কষ্ট করে ইদার নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা পরে ওরে নতুন কাপড় জুটবে জানি ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বেলা দুনিয়ার রং বাজারে টা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে টা কেমন খেলা দুনিয়ার রং বাজারে টা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে টা কেমন খেলা ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ একটু ভাবের সুখ ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ধূরে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ একটু ভাবের সুখ ওরে মরলে আসে ঘর বানাতে ওরে মরলে আসে ঘর বানাতে করে নাই অবহেলা দুনিয়ারে রং বাজারে কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে কেমন খেলা রং বাজারে কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ওরে মরলে মানুষ দাম বাড়ে তার মরলে মানুষ দাম বাড়ে তার বাঁচতে অবহেলা দুনিয়ারে বাজারে কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে কেমন খেলা দুনিহারে রং বাজারে টা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা আর পুজোর